Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান। ১লা ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি। ভাতারের আমারুন ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন রাধানগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ও রাধানগর জুনিয়র হাইস্কুলে এবং নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন নোতা প্রাথমিক বিদ্যালয়ে দুটি শিবির অনুষ্ঠিত হল। জয় জোহার 100 দিনের কাজ, কৃষক বন্ধু, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, ঐক্যশ্রী, তপশিলি বন্ধু সহ 11টি রাজ্য সরকারের প্রকল্প নিয়ে দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন সেই ছবি 7 দিন সংবাদে। রাধানগর, আমারুন, হাড়গ্রাম, রামনগর এলাকার মানুষজন রাধানগর স্কুল প্রাঙ্গণে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উপস্থিত হয় এদিন। এদিন স্বাস্থ্যসাথী সংক্রান্ত শিবিরে মানুষজনের ভিড় ছিল বেশি। খাদ্যসাথী টেবিলেও অনেক মানুষ তাঁদের আবেদন জমা দেন। রাধানগর গ্রামের গফুর শেখ জানান, হারিয়ে যাওয়া রেশন কার্ড কিভাবে নতুন করে পাওয়া যাবে তা জানার জন্য এখানে এসেছেন। নোতা প্রাথমিক বিদ্যালয় ও নিত্যানন্দপুর, পাটনা, বলগোনা বাজার, পোষলা, কালীপাহাড়ি, মঞ্জুলা সহ বিভিন্ন গ্রাম থেকে মানুষজনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এখানেও মূলত স্বাস্থ্যসাথী কার্ড করার জন্য ভিড় লক্ষ্য করা যায়। কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী সম্পর্কে জানতে আগ্রহী ছাত্রছাত্রী ও অভিভাবকরা এসেছিলেন শিবিরে। আরও একবার জানিয়ে রাখি, সেই শিবিরের ছবি আপনারা দেখছেন 7 দিন সংবাদে। ভাতারের সমষ্টি উন্নয়ন আধিকারিক তপন সরকার জানান, এদিন দুটি শিবিরে প্রায় 2000 মানুষকে পরিষেবা দেওয়া গেছে। পাশাপাশি এদিন তিনি নিজে উপস্থিত থেকে স্বাস্থ্যসাথী কাউন্টারে জনসেবায় নিযুক্ত ছিলেন।
19 জন হয়েছে। এখানে নতুন করে নাম লিখবেন।
উপস্থিত ছিলেন ভাতারের বিডিও তপন সরকার, বিধায়ক সুভাষ মণ্ডল, ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রণব বন্দ্যোপাধ্যায়, ভাতার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুমন্ত বন্দ্যোপাধ্যায়, কৃষি কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ পাল, আমারুন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক ভট্টাচার্য, নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি সামন্ত, উপপ্রধান জুলফিকার আলী সহ ব্লকের বিভিন্ন আধিকারিক এবং গ্রামবাসীরা।
১লা ডিসেম্বর থেকেই শুরু হলো রাজ্য জুড়ে দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি। এদিন অর্থাৎ মঙ্গলবার ভাতারের আমারুন ১ নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন রাধানগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ও রাধানগর জুনিয়র হাই স্কুলে এবং নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন নোতা প্রাথমিক বিদ্যালয়ে দুটি শিবির অনুষ্ঠিত হলো। শিবির দুটি অনুষ্ঠিত হলো দুয়ারে দুয়ারে কর্মসূচিকে সামনে রেখে। আর সেই ছবি আমরা তুলে ধরছি 7 দিন সংবাদে। আপনারা দেখছেন 7 দিন সংবাদ।
আজকে এখানে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক যে দুয়ারে সরকার, দুয়ারে সরকারের প্রোগ্রাম চলছে। আমাদের রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প আছে উন্নয়নমুখী, সেই প্রকল্পগুলি হলো খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী, জয় জোহার, জয় বাংলা, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সার্টিফিকেট।
সেগুলি কোথায় হচ্ছে এটা?
এটা আমারুন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে রাধানগর এফপি স্কুলে হচ্ছে।
মানুষের কেমন সাড়া পড়েছে?
প্রচুর মানুষের সাড়া পড়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে গেছে। যাদের হয় নাই, আমাদের রাজ্য সরকার যাতে দুয়ারে দুয়ারে এই প্রকল্পগুলো পৌঁছে দেওয়া যায় তার জন্য এখানে সরাসরি তাদের নাম নথিভুক্ত করা হচ্ছে। যেসব উপভোক্তা এখনও পর্যন্ত পায় নাই তাদেরকে পাই দেওয়ার জন্য আমাদের এই প্রকল্প।
কারা এসছেন উপস্থিত?
এখানে এসেছেন আমাদের বিভিন্ন বেনিফিশিয়ারি এসেছেন।
সাধারণ মানুষের জনকল্যাণের জন্য যে দুয়ারে সরকার কর্মসূচি রূপায়ণ প্রোগ্রামের সূচনা করেছিলেন, তা আজকে আমাদের নিত্যানন্দপুর অঞ্চলে রূপায়িত হচ্ছে এবং প্রথম ফেজের প্রোগ্রাম এটা চলছে। এটা সর্বসাকুল্যে 4টি ফেজে এই প্রোগ্রামটি হবে, যেখানে আমাদের এখানে স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী থেকে আরম্ভ করে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা যাতে সাধারণ মানুষ পেতে পারে সেই দিক থেকে খেয়াল রেখে আজকে ব্লক স্তরের এবং জেলা স্তরের প্রতিনিধিরা, সেই সব ডিপার্টমেন্টের প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন এবং তারা উপস্থিত থেকে সাধারণ মানুষের যে সমস্যা বা যে সুযোগ সুবিধা পায়নি সেই সুযোগ সুবিধাগুলো পেতে সাধারণ মানুষকে সাহায্য করছেন।
19 জন হয়েছে। এখানে নতুন করে নাম লিখবেন।
স্যার ইয়ে আছে তো?
যোগাযোগ করবো। এই বিধবা ভাতা যেহেতু এজেন্ডায় নেই আজকে, কিন্তু আমরা সবার নাম লিখছি, কার কি গ্রিভান্স, কার কি সমস্যা আছে, ঠিক আছে? তো এইটার আপনার ফোন নাম্বার নিয়েছে, ওখানে সব কিছু লিখে নিয়েছে। লিখে নেওয়ার পর যেটা করতে হবে, আমরা আপনার যোগাযোগ করবো।
আজকে আমারুন ১ গ্রাম পঞ্চায়েতের রাধানগর এফপি স্কুলে দুয়ারে সরকার সেই প্রকল্পের উপভোক্তা অনেক মানুষই তার সুযোগ সুবিধা পাচ্ছেন। তার বাইরেও যারা রয়েছেন এখনও পড়ে, যারা বঞ্চিত রয়েছেন, সেই সমস্ত মানুষদের তিনি সরকারকে তাদের দরজায় নিয়ে আসছেন। যার যখন যেখানে দরকার সেখানে রয়েছে আপনার দুয়ারে সরকার। এই স্লোগানের ভিত্তির ওপর ভিত্তি করে তিনি এখন প্রত্যেকটা মানুষকে স্বাস্থ্যসাথী, যে সমস্ত মানুষ এখন বাকি ছিলেন তাদেরকে 100% স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় নিয়ে আসছেন। এইভাবে খাদ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, এই প্রত্যেকটা, আবার জয় জোহার, তপশিলি বন্ধু থেকে শুরু করে প্রত্যেকটা যে স্কিম রয়েছে, এক কৃষক বন্ধু, 11টা এই ধরনের প্রকল্প, তার সাথে ভূমি দপ্তরকে, যাদের মিউটেশন এখনও হয়নি, ভূমি দপ্তরকেও তিনি মানুষের সামনে এসে হাজির করছেন। এলাকার মানুষের যে সমস্ত এখনও পর্যন্ত অসুবিধা রয়েছে বা যারা এখনও এই সমস্ত প্রকল্পের আওতাভুক্ত হতে পারেননি, তাদের সুবিধার কথা চিন্তা করে তিনি সরকারকে মানুষের দরজায় নিয়ে আসছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুয়ারে সরকার যে প্রকল্প, সেই প্রকল্পের আজ শুভ উদ্বোধন হলো। আজকে ভাতার ব্লকের দুটি পঞ্চায়েতে এই আমাদের এই প্রকল্পের সূচনা হলো। একটা হচ্ছে গিয়ে আমারুন 1, আর একটা হচ্ছে গিয়ে নিত্যানন্দপুর। তা এই দুটি পঞ্চায়েতে সাধারণ মানুষ তাদের এই মমতা ব্যানার্জি যে 11টি প্রকল্পের কথা ঘোষণা করেছেন তার সুবিধাগুলো যদি একবারে সরাসরি এখানে এসে পেতে পারে তার জন্য সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে। এখানে প্রত্যেকটি প্রকল্পের জন্য আলাদা আলাদা করে কাউন্টার করা হয়েছে, যেমন খাদ্যসাথী আলাদা কাউন্টার, স্বাস্থ্যসাথীর আলাদা কাউন্টার, এই ধরনের 11টি প্রকল্পের কাউন্টার করা হয়েছে আজকে। হ্যাঁ,
তো তার মধ্যে দেখলাম তো কৃষক বন্ধু তো হচ্ছে এখানে।
হ্যাঁ, এখানে কৃষক বন্ধু করা হচ্ছে। যারা ইতিপূর্বে কৃষক বন্ধু করাতে পারেননি তাদেরকে তারা এখানে কাগজপত্র যদি নিয়ে আসেন তাদের সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু রেজিস্ট্রেশন করে দেওয়া হচ্ছে।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X-ray, 3 channel digital ECG, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।